সালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত, আমি জানি আপনি দারুল উলুম দেওবন্দের ছাত্র, 1986-তে আপনি সেখানে ছিলেন। আরশাদ মাদানী সাহেবের কাছে আপনি হাদিস পড়েছেন এবং বড় বড় ওলামায়ে কেরামের আপনি সোহবত পেয়েছেন। এই মুহূর্তেও আপনি একটা মাদ্রাসার শাইখুল হাদিস হিসেবে বুখারীর দর্স দিচ্ছেন। আমি আপনার কাছে যেই জানতে চাইব যে বর্তমানে তবলিগের বিভক্তির বিষয়ে বাংলাদেশে যেটা হচ্ছে, ওলামা একরাম সভা সেমিনার করে হুঙ্কার দিচ্ছে, গুমরা কাফের বলতেছে, ইজতেমার মাঠ দখল করতেছে, ইজতেমা বন্ধ করার পায়তারা করতেছে, এটা আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তাবলীগি কাজটা যখন শুরু হয় তখন উলামায়ে দেওবন্দ, আকাবেরে দেওবন্দের মাধ্যমে, ওনাদের মাধ্যমেই শুরু হয়েছে, ওইখানেই শুরু হয়েছে। এখনও সারা বিশ্বব্যাপী যে মার্কাজ সেটা নেজামুদ্দিন, সেটাই সারা বিশ্ব এখনও মানে। এবং এই ব্যাপারে যখন এই যে মতনৈক্য বা এই বিরোধী ইখতিলাফ যে শুরু হয়, তাটা দারুল উলুম দেওবন্দের ফতোয়ার মাধ্যমে শুরু হয়। কিন্তু শুরু হওয়ার পর থেকে সারা বিশ্বব্যাপী ইখতিলাফ আছে ঠিকই, কিন্তু ইখতিলাফের ধরনটা, ইখতিলাফ অবস্থা হিন্দুস্তান, দেওবন্দ এইরকম নাই যেরকম আমাদের বাংলাদেশে আছে। ওইখানে ইখতিলাফ হয়েছে কথা ঠিকই, কিন্তু এখন পর্যন্ত এইরকম কোনো পরিস্থিতি হয় নাই যে সেইখানে ওলামায়ে কেরাম কোনো সভা সেমিনার কোনো কিছুকে বন্ধ করতে হবে। এই যে ইদানিং ভোপালে ইজতেমা হয়েছে, এই ইজতেমা বন্ধ করার জন্য কোনো বক্তৃতা, কোনো সেমিনার, কোনো কিছু হয় নাই। এটা আছে ইখতিলাফ, ইখতিলাফের জায়গায় অন্য জায়গা হয়। আর এটা আমাদের বাংলাদেশেও যারা আগের আকাবিরিন ছিলেন, হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির নাম আমি উল্লেখ করে বলতে পারি। হুজুরকে তাবলীগ জামাত সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয় তখন হুজুর বলছিলেন যে এই জামাত ততক্ষণ ঠিক আছে যতক্ষণ এটার মধ্যে উলু আর গুলু না আসে ততক্ষণ ঠিক আছে। এই জন্য আমরা যা করতেছি বাংলাদেশে করতেছি, বিভিন্ন জায়গায় যদি করে থাকি তাহলে আমরা এটা উলু গুলুর মতো হয়ে যাচ্ছে। আমরা ইখতিলাফটা আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের চিন্তা চেতনায় করতেছি, এটা আমাদের লিল্লাহিয়তের জন্য আমি মনে করি না যে আমরা এখন এরকম কিছু করতেছি। এই জন্য এইগুলা সব বন্ধ হওয়া দরকার। সবাই লিল্লাহিয়তের সাথে, এখলাসের সাথে যেভাবে শুরু হয়েছিল সেইভাবেই এখনো চলা উচিত। এবং আমাদের মধ্যে অনেক আলেমরা এখনো এই ব্যাপারে, বিশেষ করে আমাদের হযরত, আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর মৌলানা মুফতি, আমি এই ব্যাপারে একটু আমি ফাজেলে দেওবন্দ হিসাবে, আবনায়ে দারুল উলুম হিসাবে এই কথাটা বলতে চাই যে বাংলাদেশে আমরা যারা আছি, বিভিন্ন দেশে, বিভিন্ন পৃথিবীর কোনো স্থানে যারা যতটুকু বাড়াবাড়ি করতেছে, এই বাড়াবাড়িটি আমরা যারা করতেছি তারা বন্ধ করা উচিত। এবং যারা এই সূত্রে কাজ করতেছে সুন্দরভাবে একত্রিত হয়ে ভালোভাবে কাজ করতে পারি তাদের সাথে সহযোগিতা করা উচিত। এবং আমরা কোনো ধরনের বাড়তি কোনো উস্কানি, কোনো ধরনের কিছু আমরা যাতে না করি তাই কামনা করি।
জি, এই ব্যাপারে আমি মনে করি যতটুকু আমরা করতেছি বা আমরা অনেকেই যা কিছু হচ্ছে, যে বাড়াবাড়ি হচ্ছে, এই বাড়াবাড়িটা বন্ধ হওয়া উচিত আমি চাই। এবং এই ব্যাপারে যে টঙ্গীর ময়দানে যে ইজতেমা হয়, এই ইজতেমাটা পৃথিবীব্যাপী সবাই এটাকে আলমী ইজতেমা মনে করে। এত বড় ইজতেমা আর পৃথিবীর কোথায় হয় না। বাংলাদেশের জন্য এটা গৌরব এবং তাবলিগ জামাতের জন্য একটা বিশাল একটা নির্ভরের জায়গা। আমরা এই ইখতিলাফ থেকে যদি দূর হয়ে যাই, যে আমরা এটা সুন্দরভাবে হোক, কোনো ধরনের কাউকে আসতে দিব না, দখল করব, দখলে রাখবো, এইগুলা মনে করি নিশ্চয়ই বাড়াবাড়ি যারা করবেন, যারা করতেছেন, যারা এর মধ্যে ইন্ধন যোগাইতেছেন, সকলেই আমাদের উম্মতের ইখতিলাফের মধ্যে আছি। আমরা ইজতেমাইয়তের জন্য, আমরা একতাবদ্ধতার জন্য, ইসলামের স্বার্থে, তাবলীগের স্বার্থে, কোরআন হাদিসের স্বার্থে আমরা এগুলা সুন্দরভাবে বর্জন করা উচিত এবং ইত্তেফাক হইয়া সুকুনের সাথে কাজ করা উচিত। এই ব্যাপারে একটি কথা আমার না বললেই নয়, যেটা সবচেয়ে আমার কাছে জরুরি মনে হয়, সেটা হচ্ছে আমাদের ইখতিলাফের যে কারণটা হচ্ছে, সেই কারণটা হচ্ছে মাওলানা সাদ সাহেবকে নিয়ে। তাহলে আমি মনে করি এই বছর সাদ সাহেবকে আসতে দেওয়া উচিত আমাদের সকলের। এবং আসার পরে আমরা ওলামা যারা বাংলাদেশে, আমরা যারাই যেখানে যে রয়েছি, আমাদের একটা নির্ভর জায়গার মধ্যে আমরা একত্রিত হয়ে ওনার কাছে সরাসরি সামনাসামনি আমরা কথা বলি। উনি যদি ভুলের মধ্যে থাকে, আর এই ভুলগুলো যদি উনি শুধরানোর ব্যবস্থা তো সামনাসামনি কথা বলে, এইভাবে দূরের থেকে বলে এই হচ্ছে এই করছেন, এইভাবে না বলে আমরা সামনাসামনি সব নিরসনের ব্যবস্থা করি। তার জন্যই ওনাকে আসতে দেওয়া উচিত, আসার জন্য সহযোগিতা করা উচিত। আমরা না পারলে সরকারের সহযোগিতা নিয়ে হইলেও ওনাকে সমাধান করার জন্য, সমাধানের লক্ষ্যে ওনাকে আসতে দেওয়া উচিত।